বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উদযাপন করল জেলা স্বাস্থ্য দপ্তর। মঙ্গলবার দুপুরে মালদা মেডিকেলের আয়ুষ ভবনে এই কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, সহকারী মুখ্য স্বাস্থ্য আধিকারিক অমিতাভ মণ্ডল সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। সুদীপ্তবাবু জানান, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে এ বছরের থিম করা হয়েছে কর্মক্ষেত্রে মানসিক স্বাস্থ্য ও সুস্থতা একান্ত প্রয়োজন। স্বাস্থ্য বিভাগের সঙ্গে জড়িত কর্মীরা সাধারণ মানুষকে সুস্থ করার কাজে পরিষেবা দিয়ে যাচ্ছেন। এই কাজের মধ্যে তাদের মানসিক স্বাস্থ্য কোন পর্যায়ে রয়েছে তা নিয়ে বিশদে আলোচনা হবে। পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করতে একটি ট্যাবলো উদ্বোধন করা হয়েছে। ওই ট্যাবলো সারা শহর জুড়ে প্রচার চালাবে। Bureau report, Bangla digital T V.
Programme আছে আমাদের এক, এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস আমার জেলার জন্য আমরা থিম রেখেছি হচ্ছে কর্মক্ষেত্রে মানসিক স্বাস্থ্য এবং তার থেকে মানসিক স্বাস্থ্য রক্ষা করার উপায়। এটা আজকের দিনে খুব জরুরি, কারণ দেখুন মানসিকভাবে আমরা তো সারাক্ষণ অসুস্থ মানুষ, হয় অসুস্থ মানুষকে চিকিৎসা বা সুস্থ মানুষকে অসুস্থ না হওয়ার চিকিৎসা করি। তো এটা এত গুরুত্বপূর্ণ যে আমরা কখনো কখনো ভুলে যাই যারা স্বাস্থ্য দপ্তরে আছি যে আমাদের মানসিক স্বাস্থ্যটা কি অবস্থায় আছে। আমরা কি কোথাও ডিপ্রেশনে চলে যাচ্ছি? আমরা কি এই প্রতিদিনের রিপোর্ট, রিটার্ন, তার চ্যালেঞ্জ, তার টার্গেট, এই করতে করতে আমরা কিভাবে নিজেদেরকে সুস্থ রাখবো? তো সেটা নিয়ে আজকে সারাদিন আলোচনা হবে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে। আমার জেলার যারা এই আমার সঙ্গে কলিগরা ব্লক লেভেলে কাজ করেন, তাদের তারা এসছেন, তারা এই ব্যাপারটা নিয়ে আজকে সারাদিন আলোচনা করবেন।
হ্যাঁ, ট্যাবলো উদ্বোধন হলো।
এটা আজকে ট্যাবলো উদ্বোধন করা হলো। এই ট্যাবলোটা সারা শহরে ঘুরবে, কারণ প্রত্যেককে যারা আমরা ভাবি মানসিক স্বাস্থ্য মানে বোধহয় পাগল হয়ে যাওয়া, তা নয়। আমাদের ভেতরে প্রত্যেকটা মানুষের ভেতরে আমাদের মানসিক স্বাস্থ্যের চেঞ্জ হতে পারে, সেটা ধরা যায় না, ধরা পড়ে না। সেটার জন্য এই প্রোগ্রামটা, যাতে করে তারাও ভালো করে।